ইলেকশন আসবে, ইলেকশন চলে যাবে, তারপরে কিন্তু আমরাই এখানে থাকব। সুতরাং মনে রাখবেন গদ্দারদের কমরেডরা, গদ্দার বাবুরা, আমি নাম বলি না, বলতে আমার লজ্জা লাগে। আরে আমরা থাকলে তবেই না এটা হবে।
সরকারি মঞ্চ থেকে সরাসরি হুমকি মুখ্যমন্ত্রীর, তৃণমূলকে ভোট না দিলে সরকারি প্রকল্পের সুবিধা মিলবে না। তমলুকের সরকারি সভা থেকে মুখ্যমন্ত্রী বুঝিয়ে দিয়েছেন, তিনি সরকার দল সবই গুলিয়ে ফেলেছেন। মমতা জানান, লক্ষ্মীর ভাণ্ডার থেকে একশো দিনের কাজ, মাথার ওপর আবাস যোজনার ছাদ সবই নাকি রাজ্যের সরকার দিচ্ছে। তৃণমূল না জিতলে নাকি লবডঙ্কা।
আজকে একশো দিনের কাজের ওটা একুশ লক্ষ নয়, উনষাট লক্ষ লোকের টাকা আমরা পৌঁছে দিয়েছি। আমরা বলেছিলাম পৌঁছে দেবো, আমরা পৌঁছে দিয়েছি। আগের বার ইলেকশনের আগে বলেছিলাম জিতলে লক্ষ্মীর ভান্ডার করব, এলাকা এলাকায় রেশন যাবে, ফ্রি রেশন পাবেন, স্মার্ট কার্ড পাবেন, স্টুডেন্টস ক্রেডিট কার্ড পাবে। মনে রাখবেন কৃষক ভাতা বন্ধু দশ হাজার টাকা পাবে, করে দিয়েছি। এবারেও মনে রাখবেন শস্য বিমা যেমন কৃষকদের দিতে হয় না, আমরা গভর্নমেন্ট থেকে দিই।
প্রশ্ন হলো, তেরো বছর সরকার চালানোর পর এই মিথ্যাচারের কি কোনো প্রয়োজন আছে? কারণ লোকসভা নির্বাচন কোনো রাজ্যের সরকার বদলের নির্বাচন নয়। দিল্লিতে কারা সরকার গড়বে সেটা ঠিক হয়, নাকি গোটা বিষয়টাকে ইচ্ছাকৃতভাবে গুলিয়ে দেওয়ার চেষ্টা করছেন মুখ্যমন্ত্রী? মমতা কি ভুলে গেলেন সরকার বদলে গেলেও সরকারি প্রকল্প বন্ধ হয় না, বরং যৌথ প্রকল্পের টাকা কেন্দ্র রাজ্য যৌথভাবে খরচ করবে, এটাই সংবিধানের নির্দেশ। ফলে লোকসভা নির্বাচনে সমর্থন না পেলে সরকারি প্রকল্প বন্ধ হয়ে যাবে, এই অসত্য ভাষণ রাজ্যের সরকারের প্রধান করেন কি করে? তবে এখানেই থামেননি মুখ্যমন্ত্রী, তিনি ঠিক করে দিয়েছেন রাজ্যের মানুষ কার কথা শুনবেন।
তাই আপনাদের সকলকে আমি বলবো যে ওদের কথা সব কিছু একদম বিশ্বাস করবেন না, এবং বিশ্বাস করলেই ঠকবেন। কাজেই ঠকবাজে পুরো সব কিছু উজাড় হয়ে যাবে। তাই আপনাদের কাছে আমি বলবো যে চেষ্টা করবেন ওদের কথা না শুনে, বিশেষ করে বিশেষ করে আমাদের কথা শুনতে।
তবে তমলুকের সভা থেকে মুখ্যমন্ত্রী মমতা আবার স্বীকার করেছেন, তিনি চাকরি চুরির কথা জানতেন, জানতেন টাকা নিয়ে সরকারি শিক্ষকতার চাকরি বিক্রি করেছেন তৃণমূল কংগ্রেসের নেতারা।
সবচেয়ে বড় পকেট মারি স্কুল এডুকেশনে কে করেছে?
ভুলে গেছেন মেদিনীপুর পূর্বের লোক, কার বিনিময়ে চাকরিটা আপনার হয়েছিল, কিসের বিনিময়ে? খবর আমি রাখি, কিন্তু চাকরি আমি কারো যেতে দেব না। ওরা চাকরি খায়, আমি চাকরি দিই, তাই আমি কাউকে টাচ করছি না।
এবং ফের মুখ্যমন্ত্রী অযোগ্য চাকরি প্রার্থীদের পক্ষেই সওয়াল করলেন, বুঝিয়ে দিলেন টাকা দিয়ে যারা চাকরি কিনেছেন তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেবেন না।
কোনো ছেলে মেয়ের চাকরি যাক আমি চাই না। যারা চাকরি খেয়েছে আর দিল্লির জোরে ক্ষমতা দেখিয়ে এজেন্সি দিয়ে তৃণমূলকে বদনাম করেছে, আর লঙ্কা কাণ্ডের মতো সেইভাবে কোর্টে গিয়ে গরিব ছেলে মেয়েদের চাকরি খেয়ে সাধু সেজে বসে আছেন, এই সাধুগিরি আমরা বের করবই।
এবং আরও একবার মুখ্যমন্ত্রী বুঝিয়ে দিলেন তিনিও দাঁড়াচ্ছেন ওই দুর্নীতিগ্রস্তদের পাশে। Madhyom bureau report.